উৎসব আনন্দের এই বিশ্বাসে বাংলাদেশ কোস্টগার্ড বিশ্বাসী আমরা উপকূলীয় এলাকা থেকে শুরু করে আমাদের ভিন্ন ধর্মাল যে ভাইরা আছে তাদের নিরাপত্তা এবং বিভিন্ন আমরা নিরাপত্তা দিয়ে এসেছি এবং ভবিষ্যতে দিয়ে যাব সে লক্ষ্যে আমরা বাংলাদেশ কোস্টগার্ড পশ্চিম জোন আমাদের যে আওতভুক্ত এরিয়া আছে আমরা চারটা জেলায় আমরা অপারেট করি এর মধ্যে আমরা খুলনা বাগেরহাট সাতক্ষীরায় চুয়াল্লিশটার উপর পূজা মন্দিরে আমরা নিরাপত্তা প্রদান করছি এবং একই সাথে আমরা যে যেকোনো ধরনের নাশকতামূলক কার্যক্রম প্রতিরোধে আমরা সর্বক্ষণ সচেষ্ট রয়েছি আপনারা জানেন যে বাংলাদেশ গার্ড শুধুমাত্র এই যে পূজাকে কেন্দ্র করে গত যখন পূজা শুরু হয়েছে তখন থেকে যে ডেপ্লয়েড আছে সবগুলো পুজো মন্ডপে আমরা রেগুলার আমরা পেট্রোল করেছি তাদের খোঁজখবর নিয়েছি তাদের বিভিন্ন বিষয় আসা আমরা জেনেছি এবং পূর্ব থেকে আমরা পিএমটি যে সকল অ্যাকশন নেওয়া দরকার আমরা সবকিছু নিয়েছি এই জন্য আপনি দেখবেন উপকূলীয় অঞ্চলের যে সকল পূজা মন্ডল কিন্তু দুর্গম এলাকা হয় বিশেষ করে নদী পথে যেতে হয় এবং বিভিন্ন দুর্গম এরিয়া হয় যেতে এবং সেখানে কোনো ধরনের নাশকতা ঘটনা আপনারা কিন্তু শুনবেন এই জায়গায় সার্বক্ষণিক পেট্রোল প্রদান করছে এবং নিরাপত্তা আগামীকাল যে দশমী এর মাধ্যমে নিরাপত্তা কার্যক্রম আমাদের শেষ হবে একই সাথে আমি আপনাদের প্রথমে অনুরোধ করবো আগামীকালকে হচ্ছে বিজয় দশমী এই দিনটাকে কেন্দ্র করে কেউ কোন অতি উৎসাহী লোকজন দুর্ঘটনা প্রতিরোধে যারা অতি উৎসাহী হয়ে আমরা অতিরিক্ত লোকজন বোটে নিব না যারা সাঁতার জানি না তারা যেন আমরা বোটে না উঠি এবং যারা বোটে উঠবো প্রতিমা বিসর্জনের সময় তারা যেন আমরা অবশ্যই আমরা লাইফ জ্যাকেট করি কোস্টগার্ড আমাদের ইমার্জেন্সি যে কন্ট্যাক্ট নাম্বার আমাদের যে ওভারঅল যে আমাদের কন্ট্রোল সেল ওয়ান সিক্স ট্রিপল ওয়ান যে কোনো পরিস্থিতিতে যে ধরনের সমস্যা আপনারা কোস্টগার্ডকে এই নাম্বারে ফোন করবেন আমরা অতি অল্প সময়ের মধ্যে আমরা উক্ত পৌঁছে যাব এবং সবশেষ আবার বলছি যে উৎসব সবসময় আনন্দের হবে নির্ভয়ের হবে এটাই আমরা বিশ্বাস করি সেটা যে উৎসব উৎসব হবে সবসময় নির্ভর সেটা নিশ্চিত কল্পে কোস্টগার্ড বদ্ধ